এইমাত্র পাওয়া তোমাদের প্রথম থেকে নবম শ্রেণীতে স্কুলে ভর্তিতে লটারি নাকি তোমাদের পরীক্ষা হবে সে বিষয়ে যে বিষয়গুলো তারা আপডেট জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা তোমাদের স্কুল ভর্তিতে প্রথম থেকে নবম শ্রেণীতে সরকারি ও বেসরকারি স্কুলগুলোতে ভর্তি লটারির মাধ্যমে কিন্তু ভর্তি করানো হচ্ছে গত 3 বছর যাবত, কারণ করোনার পর থেকে ভর্তি পরীক্ষা বাদ দিয়ে কিন্তু ভর্তিটা লটারির মাধ্যমে করানো হচ্ছে। স্কুল ভর্তির যে আবেদন, সেখানে আবেদন করতে কিন্তু ফি দেওয়া লাগে 110 টাকা অনলাইনে।
Please subscribe my YouTube channel.
আর তোমাদের স্কুলের প্রতিটি ক্লাসে, অর্থাৎ প্রতিটা স্কুলের প্রতিটা ক্লাসে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত প্রতিটা ক্লাসে প্রতিটি শাখায় সর্বোচ্চ 55 জন শিক্ষার্থীকে সুযোগ পেয়ে থাকে প্রতিটা স্কুলে। শিক্ষার্থীরা স্কুল ভর্তিতে বয়সসীমা রয়েছে বা বয়সসীমা যে নির্ধারণ করেছে, তোমাদের শিক্ষার্থীর বয়সসীমা জন্ম নিবন্ধন অনুযায়ী, তোমাদের যে জন্ম নিবন্ধন কার্ড রয়েছে সেই জন্ম নিবন্ধন অনুযায়ী তোমরা যারা প্রথম শ্রেণীতে সর্বনিম্ন 5 বছর থেকে সর্বোচ্চ 7 বছর, দ্বিতীয় শ্রেণীতে সর্বনিম্ন 6 বছর থেকে সর্বোচ্চ 8 বছর এবং ঠিক একইভাবে চলতে থাকবে।
Please subscribe my YouTube channel.
ঠিক নবম শ্রেণীতে সর্বনিম্ন 13 বছর থেকে সর্বোচ্চ 15 বছর পর্যন্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারে বয়স অনুযায়ী। শিক্ষার্থীরা স্কুল ভর্তির যে কার্যক্রম রয়েছে অক্টোবরের প্রথম সপ্তাহে প্রতি বছর দেখা গেছে গত 3 বছর যাবত যে অক্টোবরের প্রথম সপ্তাহে তারা ভর্তি নীতিমালা প্রকাশ করা হয়, নভেম্বরের প্রথম ও দ্বিতীয় সপ্তাহে আবেদন শুরু হয়ে যায় এবং ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে কিন্তু করা হয় লটারি। তো শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়ে কিন্তু এবছরে যে চূড়ান্ত বলে করেছে, অর্থাৎ 2025 সালে যে বিষয়গুলো চূড়ান্ত করেছে শিক্ষা মন্ত্রণালয়, সেটা হলো চলতি বছরের শিক্ষা মন্ত্রণালয় এখনো এই বিষয় নিয়ে কোনো প্রকার কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, অর্থাৎ কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি যে স্কুলে ভর্তিতে লটারি হবে নাকি পরীক্ষা হবে।
Please subscribe my YouTube channel.
তবে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে কিন্তু এবার চূড়ান্ত সিদ্ধান্ত আসবে বলে তারা যতটুকু আমরা তথ্য পেয়েছি যে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে তারা একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে তারা এবছর ভর্তি পরীক্ষা নেবে না লটারি নেবে, এই বিষয়গুলো চূড়ান্ত করবে। তো পরবর্তী আপডেটে আমরা জানিয়ে দেবো, তাই পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কে কোন ক্লাসে পড়ো কমেন্ট আমাদেরকে জানিও, যদি কোনো কিছু কনফিউশন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।
বহু।